রাজনগরে প্রশাসনের পক্ষ থেকে রাস্তার দুপাশে অবৈধ দোকানপাট সরানোর নির্দেশ দেওয়া হলো বুধবার। সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তা দখলমুক্ত করে অস্থায়ী নির্মাণ সরানোর নির্দেশ দিয়েছেন। এই নির্দেশের পর রাজনগর ব্লক প্রশাসন ও পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে কড়া পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। রাস্তার দুই ধারে অবৈধ নির্মাণ এবং অস্থায়ী যেসব দোকানপাট রয়েছে সেগুলি দোকান মালিকেরা সেখান থেকে যাতে সরিয়ে নেন সেই নির্দেশ দিতেই রাজনগরে বুধবার প্রশাসনিক অভিযান চালানো হলো। রাজনগরের বিডিও শুভাশিস চক্রবর্তী, রাজনগর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ সুকুমার সাধু, রাজনগর থানার ওসি দেবাশিস পণ্ডিত এবং এএসআই ছবিলা খাতুন এই অভিযান চালান। রাজনগরে রাস্তার দুপাশের সমস্ত দোকান মালিকদের এদিন সতর্ক করে বলা হয়, আগামীকালের মধ্যে এগুলি না সরানো হলে প্রশাসনের পক্ষ থেকে এগুলি ভেঙে ফেলা হবে।
কি উদ্দেশ্যে অভিযানটা?
আজকে আমাদের মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী আমরা কয়েকদিন আগে মাইকিং করেছি যে যারা সরকারি রাস্তার ওপর দোকান বসে আছেন এবং সরকারি জায়গার ওপর, যেমন ধরুন বিডিও অফিসেই আছে তিনটে গুমটি, কমিউনিটি হলের পাশে আছে, এই ধরনের যেগুলো আছে তাদেরকে আমরা থানার অফিসার ইনচার্জ, বিডিও সাহেব এবং আমি পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে যৌথ উদ্যোগে সমস্ত যারা ইনক্লুড করে আছে তাদেরকে সতর্ক করা হলো যে আপনারা তুলে নেন, নিজেরা নিজেদের যা মালপত্র আছে গুটিয়ে নেন, তাছাড়া জেসিবি আসবে তখন আপনাদের ক্ষতি হবে। মূল কথা হচ্ছে যাতে কোনো মানুষের ক্ষতি না হয় সেই উদ্দেশ্যেই আমরা গিয়েছিলাম। তাছাড়া ধরুন মাইকিং করেছিলাম, তাহলে আর বলার দরকারই হয় না, কিন্তু আমরা এটা ব্যক্তিগতভাবেই করলাম। কালকে আবার তাদের কাছে সরকারিভাবে নোটিশ পৌঁছে যাবে,
এরপর কেউ যদি না ওঠে তাহলে?
ওটা জেসিবি দিয়ে ভেঙে দেওয়া হবে, যেটা সব জায়গায় চলছে সেটাই। তবে সবাই আমাদের কথায় সাড়া দিয়েছে, আমরা নিজেরাই সরিয়ে নেব, এটা আমরা দেখেছি আর কি। পরে যদি না আসে তারই ক্ষতি হবে।